আসসালামু আলাইকুম। গল টেস্টের তৃতীয় দিন ৯ রান যোগ করতে শেষ হয়ে গেছে বাংলাদেশের প্রথম ইনিংস। ৪৮৪ রান নিয়ে দ্বিতীয় দিন শেষ করা বাংলাদেশ অল আউট হয়েছে ৪৯৫ রানে। প্রথম ইনিংসে বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ১৬৩ রান করেন মুশফিকুর রহিম। এছাড়া ১৪৮ রান আসে অধিনায়ক শান্তর ব্যাট থেকে। জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দলীয় ৪৭ রানে নিজেদের প্রথম উইকেট হারায় শ্রীলঙ্কা। তবে এরপর ব্যাট হাতে জবাবটা দারুণভাবে দেন লঙ্কান দুই ব্যাটার পাথুম নিশাঙ্কা ও দীনেশ চান্ডিমাল। দুজনে মিলে ১৫৭ রানের জুটি গড়েন। তাদের এই জুটি ভাঙে দলীয় ২০৪ রানে ব্যক্তিগত ৫৪ রান করে দীনেশ চান্দিমাল প্যাভিলিয়নের পথ ধরলে। চান্দিমাল ফিরে যাওয়ার আগে অবশ্য নিজের সেঞ্চুরি পূর্ণ করেন ওপেনার নিশাঙ্কা। চান্দিমালের পর উইকেটে নেমে ধীরে সুস্থে খেলতে থাকেন অভিজ্ঞ ম্যাথিউস। অপর প্রান্তে নিজের ১৫০ রানের মাইলফলক স্পর্শ করেন পাথুম নিশাঙ্কা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত ৭৪ ওভারে ২ উইকেট হারিয়ে ২৯০ রান সংগ্রহ করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পক্ষে ব্যাট হাতে ১৬৫ রান করে অপরাজিত আছেন পাথুম নিশাঙ্কা। এছাড়া ৩৯ রান করে ব্যাট করছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। বাংলাদেশের পক্ষে বল হাতে একটি করে উইকেট শিকার করেছেন দুই স্পিনার তাইজুল ইসলাম এবং নাইম হাসান। ব্যর্থতার পরিচয় দিয়েছেন নাহিদ রানা, হাসান মাহমুদ। উল্লেখ্য, এই টেস্টে এখন পর্যন্ত বাংলাদেশ এগিয়ে আছে ২০৫ রানে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।